সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা বীরভূমে, নিহত এক, আহত 20। সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা বীরভূমের সিউড়ি থানা এলাকার পাত্রা গ্রামে আজ সকালে একটি মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটে। কামারকুণ্ডু সিউড়ি রুটের একটি যাত্রী বোঝাই বাস, যেটি কামারকুণ্ডু থেকে সিউড়ির দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাম দিকে উল্টে যায়। এই দুর্ঘটনায় প্রায় 20 জন যাত্রী আহত হয়েছেন। স্থানীয় সূত্রের খবর, বাসটি দ্রুত গতিতে যাওয়ার সময় হঠাৎ করে চালক নিয়ন্ত্রণ হারালে এই বিপত্তি ঘটে। আহত যাত্রীদের দ্রুত উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে হাসপাতালে আনার পথেই গদাই ভান্ডারী নামে এক যাত্রীর মৃত্যু হয়। নবগ্রামের বাসিন্দা গদাইবাবু চিকিৎসার জন্য সিউড়ি আসছিলেন। এই দুর্ঘটনায় তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বর্তমানে অন্যান্য আহত যাত্রীরা সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই দুর্ঘটনার ফলে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আসছিলাম আস্তে আস্তে, হ্যাঁ, আমি গণেশপুর থেকে আসছিলাম, গণেশপুর থেকে আস্তে আস্তে ডাঙ্গালপাড়াতে বাসটা কি করে উল্টে গেল আমি বুঝতেই পারলাম না। আমরা সে এমনি করে নিয়ে আমার নাতিটিকে কোনো রকম বাঁচাইতে পেরেছি। আমার লেগেছে, বুকে লেগেছে, পায়ে লেগেছে, মারা গেছে। একটা লোক ওইদিকে রয়েছে, একটা মারা গেছে। একজনকে আমি দেখেছি, হ্যাঁ, একজন মারা গেছে।
বাবা সিউড়ি যাচ্ছিল বাসে, ছোট বাচ্চাটাকে ডাক্তার দেখাতে আসছিল। হঠাৎ শুনেছি বাস উল্টে গেছে। আমার সবাই ফোন করে ডাকে আমাকে, এলাম। পুরো চাপটা বাবার উপর পড়েছিল, যার জন্য বাবা পাতলা কাছে ডাঙ্গালপাড়া নডিয়ার মধ্যে সেখানে ডাক্তার দেখাতে আসছিল। আমার বাড়ি নবগ্রাম।
কজন ছিলেন আপনার পরিবারে?
আমার পরিবারে তিনজন ছিল, আমার বোন ছিল, আমার বাবা আর আমার ছোট ছেলে।
তারা কেমন চেহারা?
তারা একটু ভালো আছে।
বাবা কি হয়েছে?
বাবা ওই পুরো চাপটা পড়ে গেছিলো, যার জন্য বাবা মারা গেছে।
কি নাম?